বন্ধুরা, আজকে আবার একটি নতুন blog নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে আমি তাপস। আজকে এখানে এসেছি একটা blog বানাতে, না কিসের blog তোমরা সেটা আজকে video র মধ্যে দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু মানুষ জড়ো হয়ে রয়েছে, না কি হচ্ছে এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে বর। আর আমি আজকে আদিবাসীদের বিবাহ সম্বন্ধে তোমাদের কিছু একটা video দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে সবাই এসেছে, আনন্দ করছে। এটা হচ্ছে বর। আর আচ্ছা, আপনাদের এত লোকজন বলতে এখানে বিয়ে হচ্ছে, বিয়ে মানে আদিবাসীদের বিয়ে, তাই তো? তো এখানে বিয়েতে মানে এগুলো কি বরযাত্রী? আচ্ছা, এখানে বরযাত্রী এলে কি বাইরে থাকতে হয় নাকি? ও, আপনাদের বরযাত্রী এলে বাইরে মানে বিয়ের ভেতরে যাবেন না বা বাড়ির ভেতরে,
যাবো সে খালি সন্ধ্যা
মানে কিছুক্ষণ পর, তাই তো? তাই এখানে কতক্ষণ থাকবেন?
আর খানি পর ওরা ওইখান থেকে আসবে, ওরা লোক
ওখান থেকে সব নিতে আসবে তারপর যাবেন নাকি? আচ্ছা আচ্ছা,
ওরা আসবে।
ওখান থেকে সব নিতে আসে। আচ্ছা বেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদের বিয়ে কিন্তু পুরো অন্য ধরনের, বুঝতে পারছো তো? আমাদের যেমন হয়তো ভাই বিয়ে বিয়ে বাড়ি এখন দেখলাম বরযাত্রী রয়েছে, তাই এখানে বিয়ে বাড়িটা কোথায়?
আমরা বাইরে ইয়ে তো।
ও তোমরা বরযাত্রী এসছো?
হ্যাঁ,
ও আমি বিয়ে বাড়ি যাচ্ছি, তো বিয়ে বাড়িটা দেখি কত দূরে ওর।
আমরা দেখি না।
বন্ধুরা ওই দূরে বাইকটা রেখে চলে এলাম এখানটাতে ওদের বিয়ে বাড়িটা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক আত্মীয়রা রয়েছে। তো আমি ভিতরে যাচ্ছি, আমি ওনাদের বিবাহ সম্বন্ধে কিছুটা জেনে নিচ্ছি। আগে দেখিনি ওদের, যেমন আমাদের সরলতলা করে খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, তেমনি এদেরও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হবে দেখতে পাচ্ছ তো রয়েছে। এবং বাড়ির সামনে দেখতে পাচ্ছেন একটি রয়েছে তুলসী মঞ্চ, যেটা আমাদের যেমন থাকে তেমনি ওনাদেরও একটা তুলসী মঞ্চ খুব সুন্দর রয়েছে। এবং দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে বিয়ের সামনেই মানে বিয়ের যেটা প্যান্ডেল যেখানে আমাদের সরলতলা হয়, তেমনি এনাদেরও একটা সরলতলা রয়েছে এবং খুব সুন্দরভাবে সে সরলতলাটা সাজানো চলছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভালো করে তুলবেন।